ইনি হচ্ছেন দিলচাঁদ রবিদাস ওরফে দুল্লি, আর আমার নাম হলো বাবুল রবিদাস, আমি কোর্টের উকিল। আর ইনি হলো জিন্দারাম রবিদাস এবং ওনাকে অনেকে পীর বলেন, হ্যাঁ।
হুম হুম
আর পাশাপাশি উনি হলো সন্তোষ রবিদাস। তো আমরা আজকে আসছি জয়পুরহাট জেলার অন্তর্গত, এটা সদর উপজেলাধীন, এটা হচ্ছে কমর গ্রামে। তা আমরা আজকে অবস্থান করতেছি। ইনি সব জায়গাতে পূজা পার্বণ এবং মানুষের মরণ জন্ম মৃত্যু সব জায়গাতে উনি গিয়ে মানুষের আমাদের এই যে উপকার করে থাকে, হ্যাঁ, এইগুলো মানে যেগুলো সামাজিক কার্যক্রম এগুলো করে থাকে।
নেতৃত্ব দাতা দরকার।
তো ইনি উনি আমার ওনার সাথে একটা পরামর্শ হলো যে উনি বলতেছেন যে আমি থাকি আর না থাকি আপনারা আন্দোলন করে যান, মানুষ একসময় জন্মগ্রহণ করবে, একসময় মরবেই, এটা কিন্তু নিয়মই, প্রকৃতির নিয়ম।
হ্যাঁ।
অর্থাৎ মানুষ একসময় আস্তে আস্তে বড় হবে, যৌবনে যাবে, তারপর যৌবন থেকে মানুষ বৃদ্ধ হবে, বৃদ্ধ থেকে তারপর মানুষ মারা যাবে। তো উনি বলতেছে যে আমার আবেদন থাকলো, সেটা হলো যে আপনারা কখনো এরকম শ্রাদ্ধ অনুষ্ঠানে কখনো মাছ মাংস এগুলো ব্যবহার করবেন না, এই আন্দোলনটা চালিয়ে যান এবং ভবিষ্যতে আম
প্রজন্মগুলো আছে এটার সমাধান করবে।
হ্যাঁ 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 সমাধান করবে, ঠিক আছে।
হ্যাঁ, আমার
বলেন বলেন।
এলে আমি চলবে না।
এটা জোর আবেদন, জোর মানে আন্দোলনের সহযোগিতা যে তোমরা এই মাংসাশী শ্রাদ্ধ যাতে কোনো দিন না হয়, এখন থেকে আন্দোলন করে দাও, একদিনে হবে না, তবে এমন একটা সময় আসবে দেখবেন যে আর এগুলো থাকবে না, উঠে যাবে।
হ্যাঁ একদম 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 ঠিক আছে। আমিষ থাকবে, আমিষ থাকবে না।
প্রজন্মগুলো যখন আসে এই হাঙ্গে মতো বুড়াগুলা না মরা পর্যন্ত এরা সমাধান হবে না।
হ্যাঁ ঠিক আছে। না না আমিষ চলবে না, আমিষ চলবে না।
হ্যাঁ, এটা বারবার আমি অনুরোধ করেছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
তো উনি যেটা বলতেছেন যে উনি হলো
এবং আপনাদের কাছেও আমার অনুরোধ থাকলো যে আপনারা যে প্রজন্মগুলো আছেন, আপনারা যে উকিল ব্যারিস্টারেরা আছেন, মান্যগণ্য লোকেরা আছেন, এরাও এই আমার এই কথার উপরে ভিত্তি করে আমার এই কথাটাকে মূল্যায়ন করে আপনারা আন্দোলন করে যান, একদিন না একদিন এর ফল পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই আমিষ চলবে না। হ্যাঁ চলো
এই আমার আবেদন।
জিন্দারাম রবিদাস বাবু উনি একটা আবেদন জানালেন আর জানালেন আমাদের প্রতি যে আমি মরে গেলেও এই আন্দোলনটা আপনারা আপনারা কিন্তু চালিয়ে যাবেন।
ভগেল বাবু থাকে যাবে।
আমরা মনে করি ভালো জিনিসের, সত্য জিনিসের কোনদিন মৃত্যু হয় না। আমরা মনে করি এই জিন্দারাম বাবু বয়স বেশি হলেও উনি যে কয়দিন আসেন আমাদের সাথে থাকবেন এবং এই যে কুসংস্কার, অন্ধবিশ্বাস, পাশাপাশি এই যে এই মাংস খাওয়ার যে বিষয়টা, এগুলো আমরা জীব হত্যার যে বিষয়টা, এগুলো আমরা ভবিষ্যতে আমরা সমাজ থেকে তুলে দিতে বাধ্য হবে। এই কুসংস্কার সমাজ থেকে মুক্ত হয়ে আমাদের ছেলেমেয়েরা এই জিন্দা রাম রবিদাসের মতে আমরা
এরা যেন মানুষের মতন মানুষ হয়, হ্যাঁ,
এরা মানুষ লেখাপড়া শিখে কেউ ব্যারিস্টার হবে, কেউ উকিল হবে, কেউ জজ হবে, কেউ উকিল ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। এইরকম সমাজ যখন গড়ব তো আমরা এই সমাজ থেকে সব প্রকার অন্যায়গুলো সব বা কুসংস্কারগুলো ভাসিয়ে দেবো।
আচ্ছা
ভাসিয়ে দিয়ে আমরা যে
সুন্দর একটা সমাজ তৈরি করে তুলবে।
সুন্দর একটা সমাজ তৈরি করবো। এই কারণে রবিদাস একটা বলতেছে যে ভাষায় যে সত্য বিদ্যাকে পড়ো, সদা প্রাপ্ত করো জ্ঞান, বিনে বিদ্যা নাহি নরকি জান আনজান। রবিদাস বলতেছে, আমাদের গুরু রবিদাস, যে দেখো তোমরা সত্য বিদ্যাকে, বিদ্যা অনেক আছে, কেউ মিথ্যাও মিথ্যা কাহিনীও পড়ে, কিন্তু বুঝতে হবে যে আমাদের বের করতে হবে সত্য কোনটা। এই সত্য কাহিনী পড়ে আমাদের সত্যের অনুসারী হতে হবে। যদি সত্যের অনুসারী হই, এই যে জিন্দারাম রবিদাসের মতো যে বাণীগুলা দিয়ে গেল যে মরি আর থাকি, আমার এই বাণী আন্দোলন করে যাব, আমরা এই সমাজ থেকে কুসংস্কার মুক্ত করে ছাড়বো।
আপনারা আন্দোলন করে যাবেন,
এবং এর জন্য আমাদের তরুণ সমাজ আমাদের দরকার। তরুণ সমাজ যদি আমাদের সাথে থাকে তাহলে আমরা আমরা জয়লাভ করব। ওই কারণে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলছে যে যে যদি তোর কেউ ডাক না শুনে তাহলে তুই একলা চলতে হবে।
তবে একলা চলো।
এবং আমাদের একলা না, আমরা মনে করি আমাদের সমাজে যারা জিন্দারাম রবিদাসের মতো লোক, ভালো লোক আছে বিধায় এই সমাজটাকে ওনারা পরামর্শ দিচ্ছে, অনেক কিছু কুসংস্কার থেকে মুক্ত করতেছে এবং জীব হত্যা নিষেধ করতেছে। উনি বলতেছে আমার বেলা খবরদার কেউ ওই এই
আমার বেলা কেউ যেন এই মাংসাশী শ্রাদ্ধ করবে না।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার বেলা কেউ মাংসাশী শ্রাদ্ধ করবেন না, এটা আমার বারবার অনুরোধ।
ভাই টানেন শোন বাবু অফ করো বাবু। হয়েছিলেন।